আজকের ভিডিওর প্রথমে শুরুতে নিশ্চয়ই আপনার সামনে আইছি। আমি গিয়ে আপনারা প্রত্যেকের বাড়িতে গিয়ে আমি নিমন্ত্রণ করতাম আসলাম। বাড়িগ্রাম এই এত অঞ্চলে মানুষ সহ নিলামবাজার এবং শ্রীভূমি জেলা সহ প্রত্যেকের ঘর। কিন্তু আমি আজ ষাট দিন থেকে আমার পার মধ্যে এটা বরণ হয়েছে, যার ফলে আমি পারছি না। দুই দিন গিয়া মোটামুটি এই এত অঞ্চলে যতটুকু পারছি করছি। তারপরে আমি খেয়ে খেয়ে বেশিরভাগ হোয়াটসঅ্যাপে সিটি নিমন্ত্রণটা দিলাইছি। তো যাই হোক, বিষয়টা হয়েছে গিয়ে সিটি লাগে অটল বিহারী বাজপেয়ী বিদ্যানিকেতনের আমি যে বিগত দিনে একটা দুইটা ভিডিও বানাইছিলাম, কইছিলাম যে একটা দুষ্ট চক্র আমরা নষ্ট করে অটল বিহারী। এবং আমি বিগত দিনে যে সময় স্কুলটা একটা স্কুলের সাথে যুক্ত হয়েছে এবং একটা ডকুমেন্টস বানানি হয়েছে বা ইনকোয়ারি আইছিল, আমি ভিডিওর মধ্যে কইছিলাম। তো যাই হোক, আমি এগুলা জিনিস সোশ্যাল মিডিয়ার মধ্যে কইতাম চাই না। তারপরে আমি যখন এটা একটা অপ্রীতিকর ঘটনা একটা ঘটে গেছে স্কুলের সাথে, তারপরে আমি এই অঞ্চলে প্রত্যেক প্রাইভেট স্কুলের <clears throat> প্রতিষ্ঠানের মালিক কর্তৃক এবং প্রিন্সিপালরে দেখাইছিলাম এবং সচেতন মহলরে দেখাইছিলাম। দেখাই আমি একটা বিচার দিছিলাম যে এই অটল বিহারী যে আমরা এটা আমি ব্যক্তিগতভাবে বানাইছি না, এই এত অঞ্চলে মানুষে একটা প্রস্তাব দিছিল, দিয়া এটা বানাইছিল যে অটল বিহারীরা স্মরণ রাখা যায়নি। তারপরে যাই হোক, আমরা খেয়ে যুদ্ধবস্তু করে বাচ্চা আনছি না, যে যার ভাল লাগছে একদম কম লিমিটেড বাচ্চা দিয়া ছাত্রছাত্রী দিয়া এটা স্কুলের পাঠদান চলছে। তো যাই হোক, এবং লিগেল হিসাবে যে জমিন এগুলা জিনিস লিগেল হিসাবে বানাইতাম, গতিকে আমরা <clears throat> চেষ্টা চালিয়ে গেছি এবং চলছেও। তো যাই হোক, আমরা কাগজের প্রক্রিয়ায় গেছিলাম গিয়া, তে তখন তারা একটা প্রস্তাব দিলা যে তোমার সাথে যখন এরকম স্কুলের সাথে হয়েছে, তো একটা নাগরিক সভা এবং অভিভাবক এরারেও দেখাও স্কুলের স্টুডেন্টগুলা কি হয়েছে কি না। তো আমি এই এত অঞ্চলের সচেতন মহল, শিক্ষিত মহল এবং সবের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আর আগামী রবিবার অর্থাৎ কালকে দুই তারিখ যারা সিটি ফাইবা তারাও ফাইবা, আর আমি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কই যারা শিক্ষা দরদি এবং স্কুল প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন এবং ছাত্রছাত্রী অভিভাবক সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আর আপনারা আইবা, আইলে আমি বা কথাগুলো যেগুলো আছে চেষ্টা করবো আপনার কাছে আমি বিচার দিব। আর দেওয়ার পরে যদি স্কুল যদি আপনারা কোন চালাইতা চালাইবা, আর যদি বন্ধ হয়ে যায় আমার তো কিছু মনে হয় ঘরও থাকলো, বাড়িও থাকবো, গাড়িও থাকবো, কিচ্ছু হইতো না। কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান যখন ধ্বংস হয়ে যায় গিয়া, তখন তো এটা মনে আঘাত লাগাতে। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান বিগত দিনে ধ্বংস হয়ে যেতে আসলো, যাই চাইছিলাম এটারে সাপোর্ট দিতাম, অনকিতা এখন উপকারে বাগে খায়। যাই হোক, আমি এগুলা কথা কই না, আমি এত অঞ্চলে মানুষের কাছে বিনীতভাবে অনুরোধ করি। আর আমি তখন বিছনাথ, আমি আজকে আর লামতামি পারছি না, একবার খালি স্কুলে গেছি, জাস্ট গিয়া দেড় ঘন্টা এক ঘন্টা লাগছে স্কুল থেকে বাড়িতে আইতে, তখন বর্তমানে ফাও ফুলাত। আমি <clears throat> কেউ কইমু এবং কেউ না, এটা লাগে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করি আপনারা কালকে আমি পাইতাম এবং আমারে পরামর্শটা দিতাম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।